বাইকের সাইলেন্সার পাইপের বিকট আওয়াজ রুখতে ব্যবস্থা নিল সোদপুর সাব ট্রাফিক গার্ড।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
রাস্তাঘাটে এখন প্রায় মোটর বাইকের বিকট আওয়াজে তিতিবিরক্ত পথ চলতি মানুষ। এর কারণ বাইকের আধুনিক অবৈধ সাইলেন্সার পাইপ। আর এবার মোটর বাইকের বিকট আওয়াজ রুখতে অবৈধ মডিফাই সাইলেন্সার পাইপ খোলার অভিযানে নামল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ। আজ সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে অভিযান চালিয়ে এরকম একটি বাইক আটক করা হয়, তার সাইলেন্সার পাইপ খুলে দেওয়া হয়। সোদপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত ট্রাফিক ইন্সপেক্টর কুমারেশ ঘোষ জানান, এই ধরনের মডিফাইড সাইলেন্সার পাইপ বাইকে লাগানো আইন বিরুদ্ধ। রাস্তায় এই ধরনের বাইক নজরে আসলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে।
এটা আমাদের জুরিডিকশানে আজকেই আমরা প্রথমে দেখতে পেলাম যে চালিয়ে আসছিলো, আমরা সোদপুর মোড়ে তাকে ধরি, দেখলাম গাড়িটার যে সাইলেন্সার লাগানো আছে সেটা মডিফিকেশান করা আছে। এই মডিফিকেশান সাইলেন্সারের জন্য প্রচুর আওয়াজ হয়, যে যাওয়া যে আওয়াজটা আমাদের কানে প্রচুর লাগে, অসুবিধা হয়। এটা নিয়ে আমাদের বিভিন্ন কমপ্লেনও আছে যে এইসব গাড়িগুলোকে যাতে আমরা ধরি তার ব্যবস্থা নেই। ঠিক সেরকমই আজকে পেয়েছিলাম আমরা রাস্তায় রানিং অবস্থায়, তাকে আমরা ধরেছি এবং তার যে সাইলেন্সার সেটা আওয়াজটাও দেখলাম চালিয়ে, সে প্রচুর জোরে আওয়াজ হচ্ছিলো, সেটাকে আমরা সেটাকে আমরা খুলিয়ে দিলাম। খুলিয়ে দিয়ে তার এগেনস্টে আমরা একটা ওর যে ভায়োলেশন ছিল সেটার এগেনস্টে আমরা একটা প্রসিকিউশন করে দিয়ে করেছি। আর ওইটা যাতে দ্বিতীয়বার ও যাতে না লাগাতে পারে তার ব্যবস্থা ওকে করলাম, যাতে ও গাড়ির সাথে যে সাইলেন্সার থাকে সেটা ও যাতে ব্যবহার করে। ওকে বলে দেওয়া হলো যেটা কোম্পানির সেটিং জিনিস আছে সেটাই থাকবে, অন্য মডিফিকেশান কিছু করা যাবে না, এটা ভায়োলেশন হয়। এই অভিযান আমাদের কন্টিনিউ চলছে, আমরা সব জায়গাতেই আমাদের এটা আমরা যেখানেই পাচ্ছি সেখানেই ধরছি আর তার ব্যবস্থা নিচ্ছি।
দুর্ঘটনা এড়াতে ট্রাফিক আইন মেনে গাড়ি চালান।